Hello guys, welcome to my Priyajhum blogs and lifestyle. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। দেখো এখন বাজে দুপুর দুটো, ভেবেছি সমুদ্রে গিয়ে স্নান করব। জানি না আমার ব্যাড লাক। দেখো সমুদ্রের জলটা দেখো কতটা কাছে চলে এসছে। সমুদ্রে স্নান করা তো দূরের কথা, তো এখানে সমুদ্রে নামতেই পারবো না। আর তারপর দেখো মনটা খারাপ করে দূরে বসে আছি আর একটু ভিডিওটা করে নিচ্ছি। দেখো তারপর কি করব, তারপর মন খারাপ করে সেই আমি হোটেলে চলে গেছি। ওখানে গিয়ে লাঞ্চ অর্ডার করে দিয়েছিলাম। এই দেখো লাঞ্চে আজকে বিরিয়ানি নিয়েছিলাম। ভেবেছি দেখি আমি যে হোটেলটায় রয়েছি সেখানে বিরিয়ানিটা কেমন হয়, কিন্তু গিয়ে দেখি দেখো তোমাদের কেমন লাগছে জানি না, কিন্তু বিরিয়ানিটার মধ্যে এতটা গ্রেভি দেওয়া ছিল যার জন্য আমার ভালো লাগেনি আর টেস্টটাও আমার ভালো লাগেনি। তাও কি করবো, দেখো টাকা দিয়ে নিয়েছি, খেতে তো হবেই, সেই জন্য দেখো খেয়েছি, আর কি করব। তারপর একটু ঘুমিয়ে নিয়ে সন্ধেবেলা বেরিয়ে পড়লাম Dhewsagarপার্কের উদ্দেশ্যে। দেখো চারপাশের পরিবেশটা কতটা সুন্দর লাগছে, যেহেতু সন্ধে হয়ে গেছিলো সেই জন্য দেখো সমুদ্রের এটা কিন্তু সমুদ্রের একদম ধারে এই হোটেলগুলো। দেখো সমুদ্রের এখান থেকে এই হোটেলগুলো থেকে তুমি বিচটা পুরোটা দেখতে পারবে। দেখো কি সুন্দর লাগছে না, আর লাইটগুলো তো খুবই সুন্দর লাগছে। আর দেখো সব হোটেলের নামগুলো ওপরে দেওয়া রয়েছে, তোমরা দেখে নাও। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। তো আমার বর বলছে যে চলো তুমি গাড়িতে যাবে, আমি বলেছি যে না সন্ধেবেলা তো এখন একটু হেঁটেই যাই, তাহলেই ভালো লাগবে, চারপাশের পরিবেশটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। আর আমি হেঁটে হেঁটে গেলে আমার একটু, আমি তো মোটা, সেই জন্য আমি একটু মানে ফিট হয়ে যাবো, তাই না বলো? তারপর দেখো চলে এসেছি Dhewsagarপার্কে। দেখতে পাচ্ছ দেখো কতটা ভিড় রয়েছে Dhewsagarপার্কে। তারপর আমি বরকে বললাম যে তুমি যাও গিয়ে টিকিটটা আগে কেটে নিয়ে আসো। সে ও কতটা লাইনের পেছনে দাঁড়িয়েছিল, তারপর ফাইনালি টিকিটটা কেটে নিয়ে এসছে। দেখো পার্কটা দেখো কতটা সুন্দর। আমি প্রথমে বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি আর ভেতরে থেকে তো অবশ্যই দেখাবো। আর দেখো আমি আর আমার বোন বকবক করছি, কিন্তু জানোই পার্কে সব সময় গান বাজছে, সেই জন্য কপিরাইট চলে আসবে। এমনিতেই ছোট চ্যানেল, তার মধ্যে কপিরাইট চলে আসলে তো আরও সমস্যা, সেই জন্য দেখো কিছুই শোনাতে পারলাম না। দেখো তারপর দেখো টিকিট কেটে চলে গেলাম Dhewsagarপার্কের ভেতরে। দেখো সবাই ছবি তুলছে, কিন্তু আমি ছবি তুলিনি, আমি পরে তুলেছি।
যাওয়ার সময়
যখন Dhewsagarপার্ক থেকে বেরিয়ে পড়েছিলাম তখন অনেকগুলো ছবি তুলেছি, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
ক্যামেরা।
আর দেখো এই এই Dhewsagarপার্কের কিন্তু একটা বিশেষত্ব রয়েছে, কি বলতো, যদি তোমরা দিনের বেলা আসো তাহলে এসব কিছুই দেখতে পাবে না, কারণ এই লাইটগুলো তো আর দিনের বেলা জ্বলবে না, এটা শুধু রাত্রেবেলা করেই জ্বলে। সেই জন্য দেখো রাত্রেবেলা আসতে হবে তোমাদের, সন্ধেবেলা আসতে হবে। আর এটা নটা অবধি, নটা থেকে সাড়ে নটা অবধি খোলা থাকে, সেভাবে তোমাদের আসতে হবে। আর দিনের বেলা আসলে কিছুই দেখতে পাবে না, শুধু চারপাশের গাছ জঙ্গল এসবই দেখতে পাবে। দেখো তারপর দেখো পাশে এটা বাচ্চাদের খেলার জন্য ছিল, সে বাচ্চারা খেলছে। ভেবেছিলাম আমি যাব, কিন্তু আমি যদি যাই ওটা ফেটেই যাবে, কারণ আমি যে মোটা, কি বলবো। আর যাই হোক ছাড়ো। দেখো ভেতরে প্রবেশ করছি, দেখো অনেকটা বড়, চারপাশের পরিবেশটা তোমরা যদি দেখো না শুধু ওয়াও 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 লাগবে, ভীষণই সুন্দর। তোমরা দেখতে থাকো, আমিও একটু দেখতে থাকি, কি করবো বলো। দেখো আর এখান দিয়ে দেখো এটা চলছে, টয় ট্রেন চলছে, সবাই উঠে উঠে এটা চারপাশটা দেখতে পাবে এই Dhewsagarপার্কে। দেখো সবাই দৌড়ে দৌড়ে যাচ্ছে, হেঁটে হেঁটে আর ভালো লাগছে না, সেই জন্য দেখো দৌড়ে দৌড়ে যাচ্ছে পার্কের ভেতরে, দেখেছো? দেখো দেখো ছবি তুলছে। আর এই দেখো চারপাশে কত দোকান, পাপড়ি চাট, কফি হাউস, অনেক দোকান ছিল, খাবারের দোকান ছিল। আর এই জলাশয়টার বিশেষত্ব কি আছে সেটা তোমাদেরকে পরে বলবো, সেটা কিন্তু তোমরা পুরো ব্লগটা যদি দেখো তাহলে বুঝতে পারবে।
এটা লাইটিং পার্ক না, শুধু লাইট।
দেখো এই জলাশয়টা কতটা বড় আর কতটা সুন্দর, কিন্তু এখন তোমাদের বলছি না, তোমরা পুরো ব্লগটা দেখবে তাহলে দেখতে পাবে, ভেতরে সব কিছু বলে দিয়েছি আমি। আর দেখো কতটা সুন্দর লাগছে লাইটগুলো বিশেষ করে। আর এখানে দেখো কত দোকান ছিল, এখানে আড্ডা ক্যাফে ছিল, সেই আড্ডা ক্যাফের বিশেষত্বটাও তোমাদেরকে বলবো আমি পরে, তোমাদের সেই জন্য ভিডিওটা দেখতে হবে পুরোটা। তোমাদের যদি প্রথমে সব বলে দিই, এমনিতেই তো তোমরা বিশেষ করে ভিডিও দেখো না, কিন্তু তাও দেখবে না। আচ্ছা দেখো এখানে ছিল কি বলতো আইসক্রিমের, দেখো এটা তো তোমরা সবাই জানো, আমার তো ভীষণ ভালো লাগে, কিন্তু আমি খাইনি। আর দেখো কেমন করছে, দেখো নিতেই পারছে না, আমিও পেতাম না এটা নিতে। দেখো সবাই ভিডিও করছে, আমিও একটু ভিডিও করে নিলাম। দেখো দেখো নিতে পারেনি বাচ্চাটা, ফাইনালি পরে রেগে গেছে জানো, মানে ওকে দেয়নি জন্য কান্না শুরু করে দিয়েছে। দেখো এটা ভালো লাগে, এটা মজা, তাই না বলো? তারপর দেখো ওখান থেকে চলে এলাম। তারপর দেখো কত এখন ভেতরে ঢুকবো Dhewsagarপার্কে। চারপাশে পরিবেশ, পরিবেশটা দেখো একটু কতটা সুন্দর লাগছে। আর লাইটগুলো তোমরা দেখো, লাইটগুলো দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাইটগুলো দেখো। চারপাশটা যে এতটা সুন্দর তোমাদের কি বলবো, তোমরা মানে যদি সামনে থেকে দেখো না তাহলে বুঝতে পারবে। কিন্তু জানো তো এমন কিছু কিছু জিনিস রয়েছে যেটা না ফোনে যদি ক্যাপচার করো না বোঝা যাবে না, মনে হবে যে খুবই কম, কিন্তু যখন সামনে থেকে ফিল করবে তখন বুঝতে পারবে। এই দেখো যখন যারা দেখো বয়স্ক লোক তারা তো এভাবে হেঁটে হেঁটে ঘুরতে পারবে না, তাদের জন্য দেখো গাড়ির ব্যবস্থাও রয়েছে, তারা সমস্ত পার্কটা ঘুরতে পারবে গাড়িতে করে। আর দেখো এন্ট্রির গেটটা দেখতে পাচ্ছ কতটা সুন্দর, দেখো লাইট জ্বলেছে, কেমন লাগছে বলো?
ছবি তোলা যাবে? অন্ধকার ব্যাপার না, ওই ছবি তুলবো।
আমার তো ভীষণই সুন্দর লেগেছে, তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু প্লিজ আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে?
হুম।
দেখো পেছনে কি বলতো সমুদ্র, আর এখানে একটা রয়েছে ময়ূরপঙ্খী জাহাজ, দেখেছো কতটা সুন্দর লাগছে এখানে। মানে এই মানে এখানে আমি কম করে আধ ঘন্টা দাঁড়িয়েছিলাম, এতটা সুন্দর লাগছে না তোমাদের কি বলবো। এই ময়ূরপঙ্খী জাহাজটা যে এতটা সুন্দর লাগছে, আর সবাই এখানে ছবি তুলছে। আরো বিশেষ করে দেখো মানে পেছনে সমুদ্র দেখতে পাচ্ছ, ওই যে পেছনে সমুদ্র, আর এখানে হচ্ছে ময়ূরপঙ্খী জাহাজ, কতটা ভালো লাগছে দেখো। আর এই দেখো শুধু হাই করা ছাড়া আর কিছুই কথা নেই, কারণ কি বলতো যে পরিমাণে আওয়াজ হচ্ছে কিছুই বলা যাবে না।
ঢেউসাগরে আমি সামনে চাইলে তোমরাও আসতে পারো, খুব সুন্দর জায়গা।
সেই জন্য দেখো শুধু হাই করে যাচ্ছি যে আমি রয়েছি ভিডিওতে, আমি রয়েছি, শুধু ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি না, ফ্রন্ট ক্যামেরা করেও দেখাচ্ছি যে আমি রয়েছি। তারপর দেখো কত খাবারের দোকান রয়েছে, আর দেখো পিছনে সমুদ্র দেখতে পাচ্ছ, পেছনে সমুদ্র, দেখো সবাই বসে রয়েছে, দেখো সমুদ্রের পাড় ধরে সবাই বসে রয়েছে। দেখো আমি আর পেছনে যাইনি, এই দেখো আমি এই পাশ দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আর তারপরে দেখো এই যে এটা বুঝতেই পারছো তোমরা কি, দেখো কতটা ভিড় হয়েছে দেখো। তারপর এখানে I love Dheusagar, এখানে সবাই ছবি তুলেছে, কিন্তু আমিও ছবি তুলেছি। কিন্তু দেখো এখানে অনেকগুলো রাইড করার জায়গা ছিল, কিন্তু অনেকগুলো না বন্ধ ছিল, জানো তো, জানি না কেন বন্ধ ছিল, কিন্তু বন্ধ ছিল জানি না। এই দেখো যতটা রাত হবে ততটা সুন্দর লাগবে এই Dhewsagarপার্কটা, কারণ লাইটগুলো ততটা সুন্দর লাগবে। আর এই লাইটগুলো যে এতটা আকর্ষণীয় তোমাদের কি বলবো। দেখো এই লাইটটা কতটা ভালো লাগছে। আর তারপরে দেখো এখানে এখানে দেখো খরগোশ, পাখি, আরো অনেক ধরনের পাখি ছিল। আমি তো সবগুলোর নাম জানি না, সেই জন্য দেখো শুধু দেখিয়ে দিয়েছি তোমাদেরকে। আর দেখো দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। আর এটা কি বলতো, এটা হাঁস মনে হচ্ছে নাকি? আর তারপর দেখো এখানে একটা ব্যানার দেওয়া ছিল যে Dhewsagarপার্কে কি কি জোন রয়েছে, রাইট সাইডে কি রয়েছে, স্ট্রেইটে কি রয়েছে, লেফট সাইডে কি রয়েছে, সব কিছুই ছিল। তারপর দেখো এটা হচ্ছে একটা গেম, মানে ইনডোর গেমিং। এখানে বাচ্চাদের অনেক ধরনের গেম খেলার জায়গা রয়েছে, সেখানে ভেতরে গিয়ে তারা গেম খেলতে পারবে, কারণ অনেক গেমের অপশন রয়েছে। আর তারপরে দেখো একজন দেখো দড়ি দিয়ে দেখো কি এমন করছে, দেখো আমাকে ভীষণ ভয় লাগছে না বলো, দেখো কিভাবে দুলছে। আর এই দেখো এটা হচ্ছে আড্ডা ক্যাফে, তোমাদের তো বললাম না এই আড্ডা ক্যাফে। এখানে কিন্তু শুধুমাত্র চা আর কফিটাই ভালো, এখানে কিন্তু অন্য কিছু খেতে পারবে না, ভালো লাগে না। আর তারপর তোমাদের বলেছিলাম না Dhewsagarপার্কের ব্যাপারটা, যে এখানে একটা জলাশয় রয়েছে, সেই জলাশয়টা কেমন। আর দেখো জলাশয়টা দিয়ে দেখো কি সুন্দর জাহাজের মতো চলছে বলো, দেখো কতটা সুন্দর লাগছে না। এখানে পঞ্চাশ টাকা টিকিট দিয়ে তুমি সম্পূর্ণ জলাশয়টা ঘুরতে পারবে। দেখো পার্কে ঘোরার জন্য টয় ট্রেনও ছিল, যেটা দিয়ে তোমরা ঘুরতে পারবে সমস্ত পার্কটা। আর তারপর দেখো বেরিয়ে পড়েছি, কারণ অনেকটা রাত হয়ে গেছে, সেই জন্য আর ভালো লাগছিল না। আর তোমাদের তো পুরোটাই ঘুরে ঘুরে দেখালাম, আর এতটা পা ব্যথা করছিল কি বলবো জানো তো, সেই জন্য দেখো বেরিয়ে যাচ্ছি। আর আমার বোনকে বলছি যে কিছু বল, কিন্তু ও কিছুই বলবে না, ও শুধু হাই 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 এইটুকুই, আর কিছুই না। আর ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ জানিও। দেখা হচ্ছে নিউ কোনো ব্লগে, আর ততক্ষণের জন্য বাই বাই, টেক কেয়ার। তোমরা সবাই খুব ভালো থেকো, আর যারা নতুন আছো তারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Love you.